ভিতরে বিচের পাশাপাশি এই জায়গাটায় পর্যাপ্ত মানুষ, আর এই ভিউটার জন্যই হলো সবাই বিকালবেলা আসে না, কিন্তু অল্প জায়গাটাকে তারা অনেক সুন্দর করে তুলছে। Kak, Milo cincau berapa? 15. Mau gak?
Boleh.
জাকার্তার আশেপাশে যে বিচ আছে সেটা হলো আঞ্চল, আবার হলো পিকটু। পিকটু একটু দূরে হলো, আঞ্চলটা খুবই কাছে, একেবারে জাকার্তার ভিতরেই বলতে গেলে। আর এখানে আঞ্চলে ঢুকতে হলে সর্বপ্রথম একটা টিকিট ফি আছে, গাড়ির জন্য আলাদা এবং মানুষের জন্য আলাদা। মোটরের জন্য হলো 20,000 রুপিয়া এবং গাড়ির জন্য কত আমি জানি না। তো আজকে দেখেন যে কত মানুষের সিরিয়াল, এখান থেকে তারা ঢুকতে পারবে এবং প্রত্যেকটা মানুষের জন্য 30,000 রুপিয়া, বা কখনো কম বেশি হইতে পারে, আজকে বেশি হইতে পারে। এরপরে ভিতরে সরাসরি বিচের দিকে যেতে পারবে। Wow, sini makanan-makanan bagus lah sayang.
<laughs> Ada Indomaret tuh.
Oh iya.
Tapi maybe mahal. <laughs> Ya ini sepeda listrik bisa pakai.
Oh itu ada ya.
Kita ke Lagoon Beach. Biasa Lagoon Beach lebih bagus.
অঞ্চলের ভিতরে এখানে সাংস্কৃতিক ডান্স হচ্ছে, এখানে পর্যাপ্ত রকম ফরেনার আছে। আর ফরেনারদের জন্য এখানে টিকিটে মাত্র 3,000 রুপিয়া বেশি।
আমরা চলে আসছি আঞ্চলের ভিতরে, বিচের পাশাপাশি। এই জায়গাটায় পর্যাপ্ত মানুষ, পর্যাপ্ত রকম মানুষ, এবং আজকে আমার মনে হয় অন্য সকল দিনের চেয়ে আজকে মানুষ বেশি, কারণ আজকে পুরো ইন্দোনেশিয়ার স্বাধীনতা দিবস উপলক্ষে সব জায়গায় গাড়িতে হলো চলাফেরার খরচও কম, কারণ হলো তারা অলরেডি ফ্রি, মানে এক প্রকার হলো ফ্রি যানবাহন দিছে সারা ইন্দোনেশিয়ার সকল গভর্নমেন্ট, মানে গভর্নমেন্টের পক্ষ থেকে যতগুলো যানবাহন পরিচালনা হয়। আর এই হলো বিচ, এখানে একেবারে কি বলে মূল জায়গা থেকে, এটা হলো মূল প্লেস থেকে বিচের দূরত্ব একেবারে ছোট্ট একটা বিচ, কিন্তু পর্যাপ্ত মানুষ এখানে। যতটুকু জানি এখানে কি বলে সৌন্দর্যের মানে ভিউটা অনেক সুন্দর, আর এই ভিউটার জন্যই হলো সবাই বিকালবেলা আসে।
Bisa naik boat kalau mau. Berapa?
Mau. Kak, Milo cincau berapa? 15. Mau gak?
Boleh?
Mau satu? Kiri saja.
Boleh.
আমি এখানে মালয়েশিয়ার অ্যাকাউন্টগুলো ব্যবহার করতেছি।
Lagi akan melintas parade perahu Merdeka Ria HUT RI yang ke-80 dari Ancol Taman Impian. Sekali lagi perlu kami informasikan, sesaat lagi akan melintas parade perahu Merdeka Ria HUT RI yang ke-80 dari Ancol Taman Impian.
15.000. Aku cincau satu.
Untuk saat ini perahu masih berada di sekitar area darat ataupun sekitar area dermaga Sunter.
Satu aja. Oke, terima kasih. বাইরে চেয়ে এখানে একটু দামটা বেশি, আর এটা স্বাভাবিক ছিল। Terima kasih. ইন্দোনেশিয়ার স্বাধীনতা দিবসের সকল শোগুলোই সকলে মানে ইন্দোনেশিয়ার যারা আছে সবাই খুবই আগ্রহের সাথে উপভোগ করে। আর আমি যে অঞ্চলে আছি, অঞ্চলের যে বিচের ক্ষেত্রে দেখাই, এই ওইখান থেকে শুরু করে এই জায়গাটা এবং এইখান থেকে ওইখানে অল্প একটু জায়গা, মানে অনেক বেশি না, কিন্তু অল্প জায়গাটাকে তারা অনেক সুন্দর করে তুলছে। এটা হলো ইন্দোনেশিয়ার সবচেয়ে মানে তাদের সফলতা এটা যে তারা তাদের যে পরিমাণ জায়গা আছে সেটাকে মূল্যায়ন করতে পারে। আমাদের একই রকম জায়গা বা এর চেয়ে অনেক ভালো ভালো জায়গা থাকার পরেও আমরা সেটাকে মূল্যায়ন করতে পারি না, বা আমরা সেটাকে শো করতে পারি না, যে পর্যটন হিসেবে রূপ দিতে পারি না। এখানে কি সুবিধা নাই, খালি একটা মানে কোনো কিছু কাউন্ট করতে পারবে না যে একজন পর্যটক হিসেবে আপনার যে যে সুবিধা লাগবে সেগুলো এখানে নাই কোনো একটা। তো এই অঞ্চলটা কিভাবে আসছে সেটার ইতিহাসটা আমি জানার চেষ্টা করছিলাম এবং এটার মালিককে সেটাও একটু জানার চেষ্টা করছিলাম। শুরুতে আমি বলছিলাম যে এটা সম্ভবত সরকারের বাহিরে প্রাইভেট, কিন্তু এখন আমি বলতেছি ইন্দোনেশিয়ার এই যে অঞ্চলটা কিভাবে আসছে। সুকার্নো উনি একটা মানে স্বপ্ন দেখছিল। এই জায়গাটা ছিল হলো মশা, মানে মশা বা দুর্গন্ধ এইগুলোর একেবারে পুরো জায়গাটা মানে একেবারে খুবই খারাপ অবস্থা, এবং এখানে অনেক মানুষের মানে বিভিন্ন রোগে রোগাক্রান্ত হইতো। সেই জায়গা থেকে সুকার্নো উনি চিন্তা করছিল যে এখানে একটা মানে পর্যটন বা কিছু একটা বিনোদনের কেন্দ্র হওয়া যায় কিনা, মানুষের জন্য চিন্তা করছিল। ফলে ওনার এই যে চিন্তাটা বাস্তবায়ন হয় নাই। তো 1966 থেকে 1978 সাল এই সময়ের ভিতরে এখানে যে রাষ্ট্রীয় পক্ষ থেকে, ওনার নামটা আমি ভুলে গেছি, উনি এইটাকে মানে পুরো অঞ্চলটাকে রূপ দেয় এখানে একটা প্রাইভেট কোম্পানির সহযোগিতা নিয়ে, এবং যার কারণে হলো সেই যে প্রাইভেট কোম্পানিটা এই অঞ্চলের 12% শেয়ার আছে, আর এখনও তারা এটাকে দেখভাল করতেছে। আর এই ইন্দোনেশিয়ার সরকার এটা আছে হলো প্রায় 82% সম্ভবত 82% শেয়ার ইন্দোনেশিয়ার সরকার এইটার শেয়ার আছে, মানে হলো এইটার মালিকানাধীন ইন্দোনেশিয়া সরকার আছে মানে 82%। যার কারণে দেখা গেছে যে এত পুরাতন জায়গাটা হওয়ার পরও কিন্তু সব কিছুই মনে হচ্ছে নতুন, মানে এত সুন্দর তাদের মানে দেখভাল ছিল, আর এত মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল বা এখানে এত সুন্দর টেক কেয়ার ছিল। তো নর্মালি দেখা যায় যে যখন একটা জাতি তাদের নিজেদের যা আছে সেটাকে রক্ষা করার চেষ্টা করে বা সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করে, তখন তো সেইটা সুন্দর থাকবেই এবং সেটা মাথা উঁচু করে দাঁড়াবে। এখন ওই যে সুকার্নো, উনি তো এখানে ইন্দোনেশিয়ার লিডার, ওনার নামই হলো মানে এই যে জাকার্তার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সুকার্নো হাত্তা। তো ওনার মাধ্যমেই হলো মসজিদ ইস্তেকবাল সহ বিভিন্ন বড় বড় বিষয়গুলো মানে চলে আসছে ওনার হাত ধরে। ওনার স্বপ্নটা এখানে বাস্তবায়ন হয়েছে। আর যার কারণে জাকার্তা থেকে আমার মনে হয় খুব কম জায়গায় আছে যেখানে হলো পৃথিবীর কি বলে যে জায়গাটা হলো রাজধানীর পাশেই হলো এত সুন্দর জায়গা পর্যটনগুলো। তো সত্যি বলতে আমি উপভোগ করতেছি, এখানে আমি অনেক ফরেনার দেখতেছি, তারাও উপভোগ করতেছে, আর লোকাল মানুষে মানে ভরপুর জায়গাটা। তো চলুন উপভোগ করি সন্ধ্যার দিকটা। এখানে এই ভিউটা অনেক সুন্দর, জোস একটা ভিউ। এবং সবচেয়ে মজার কথা হলো এখানে এই যে ম্যাট বিছিয়ে দীর্ঘ সময় এখানে সময় কাটাতে পারবেন, একটা আলাদা রকম একটা মানে ফিল। এই সাইডে হলো পানির ঢেউগুলো কম, ওই সাইডে পানির ঢেউগুলো বেশি। আর মানে এখন পর্যন্ত এখানে কত শত হাজার হাজার মানুষ জানেন, কোনো ই নাই। তো
Jangan lupa zakat biar hidup tetap nikmat. Yo semuanya.
এখানে লাইটিংগুলো এত সুন্দর যে যেদিকে তাকাবে সেদিকেই মনে হচ্ছে যে পুরো এরিয়াটা সহ মানে ছবিগুলো ঝলমল করতেছে বা কার্টুনগুলো মানে মুভিং করতেছে, ডিজাইনগুলো অনেক সুন্দর করে করছে।
Merdeka!
এই সাইডেও ডিজাইন,
Kita juga mau nunjukin dan gue mau kenalin alat-alat musik tradisi Betawi.
কি বলে,
DJ dulu deh, DJ. Siap Bang DJ?
এই যে এই সাইডে যে এগুলো ডেকোরেশনগুলো আছে,
Belum, belum. <laughs> Kita dari kenong dulu deh, kenong deh, kenong.
এই সাইডের ডেকোরেশনটা অনেক সুন্দর, মানে পুরো লাইটিংটা সুন্দর। আর এটা লাইটিংয়ের সোর্স হলো ওই জায়গা থেকে।
Ih, gue malu mulu kayak.
অ্যান্ড অ্যানাদার সাইড হলো ওই জায়গাটার লাইটিংটা অনেক সুন্দর। উপরে ড্রোন থেকে ই করতেছে, মনিটর আছে বড় বড়গুলো অনেকগুলো। আর এখানে কত শত কত হাজার মানুষ আছে তার কোনো মানে ই নাই, হিসাব নাই।
Disambut sama gendang.
আর আমাদের এখানে প্রবেশ করতে অনেক পরিমাণ প্যারা খাইতে হয়েছে, পার্কিং করতে, বাড়িয়ে পার্কিং করার মানে এক কথা যুদ্ধ ছিল। তো আমার জীবনে প্রথম কোনো দেশে, নিজের দেশের বাইরে অন্য কোনো দেশের স্বাধীনতা দিবস বলো মানে কি বলে উপভোগ করা, এটাই ছিল প্রথম। এবং সত্যি ভিন্ন রকম একটা স্বাধীনতা দিবস আমি আজকে দেখেছি। নর্মালি মালয়েশিয়া থাকা অবস্থায় সেরকম সুযোগ হয় নাই। আর দ্বিতীয় কথা, মালয়েশিয়াতে আমাদের ফরেনারদের যে পরিমাণ রেস্ট্রিকশন, ভালো লাগার বিষয় না। তো এই জায়গাটা নর্মালি সাধারণ দিনও অনেক পপুলার থাকে, কারণ হলো এই জায়গাটা একটা টুরিস্ট স্পট, আর যেটার নাম হলো কোতাতুয়া। আমি আবার বলি, কোতাতুয়া মানে হলো পুরাতন একটি মানে পুরাতন শহর। সম্ভবত আমি পিছনের দিকটায় থেকে আসছি এবং ওই সাইডের দিকটা আরও বেশি সুন্দর, যদিও সেই দিকটা আমার যাওয়া পসিবল না, কারণ হলো আমি মোটর নিয়ে আসছি, মোটর এখান থেকে বের হইতে গেলে প্রচুর পরিমাণ সমস্যা। তো আজকে এখানে পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সটে ভিন্ন ভিন্ন ইন্দোনেশিয়ার যে কালচারাল যে সিস্টেমগুলো আছে সেগুলো দেখাবো, ইন্দোনেশিয়ার ট্যুরিজমগুলো দেখাবো, স্পটগুলো দেখাবো, এবং পুরো ইন্দোনেশিয়াকে ছোটো ছোটো করে আমি ভাগ ভাগ করে আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, যেহেতু আমি এখন বর্তমানে ইন্দোনেশিয়াতে মানে বড়টা সময় ধরে আছি। তো আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, গুড বাই।